অবশেষে উনিশ সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেল অভিনেত্রী জয়া আহসানের সিনেমা ফেরেশতে। Bangladesh ও ইরান যৌথ প্রযোজনায় সিনেমাটি নির্মাণ করেছেন ইরানি নির্মাতা মুর্তজা অতাশ জমজম।
লেবু।
জয়া আহসান অভিনীত সিনেমা ফেরেশতে উনিশ সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেল। Bangladesh ও ইরানের যৌথ প্রযোজনায় তিন বছর আগে নির্মিত হয় ফেরেশতে। সিনেমাটি ইরানের ফজর চলচ্চিত্র উৎসবে মানবিক দৃষ্টিভঙ্গির জন্য জাতীয় পুরস্কার লাভ করে। এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও সিনেমাটি প্রদর্শিত এবং প্রশংসিত হয়। ইরানি নির্মাতা মুর্তাজা অতাশ জমজম নির্মিত এই সিনেমায় অভিনয়ের পাশাপাশি সহ প্রযোজকের দায়িত্বেও ছিলেন জয়া আহসান।
যখন শুটিং হচ্ছে ওরা মেকআপ দিয়ে একেবারে রেগুলার রাস্তাঘাটে, বাজার হাটে, সমস্ত জায়গায় শুটিং করছে আমরা। যেটা হচ্ছে যে কেউ চিনতে পারছে না, হঠাৎ করে কেউ লাগছে হয়তো পরিচিত কারোর মতো লাগছে মুখটা, কিন্তু কেউ চিনে উঠতে পারছে না। খুব রেগুলার জায়গায় শুটিং হচ্ছে। এটা আসলে মেকআপের কারণে, গেট আপের কারণে। ইনফ্যাক্ট এটা সবচেয়ে ভালো কস্টিউম আর কি আমার পুরো ফিল্মের ভেতরে। ওরা আসলে Bangladesh এর কৃষ্টি কালচারটাকে ধরার চেষ্টা করেছে, কিন্তু ছবিটি ইরানি, ওদের স্টাইলে ওরা ডিরেক্ট করেছে, ওদের পার্সপেক্টিভ থেকে ওরা ডিরেক্ট করেছে, পুরো Bangladesh এর পার্সপেক্টিভ থেকে ওরা ডিরেক্ট করেন। এটা একটা সার্বজনীন ভাষা আছে আমার কাছে মনে হয়েছে, ওরা যেভাবে প্রেজেন্ট করতে চাইছে। দারিদ্রতা, দুঃখ, কষ্ট, হতাশা এগুলো শুধু দেখানো নয়, মানে একটা মানবিক জায়গা তুলে ধরার চেষ্টা করেছে।
তুমি কিন্তু এখন আর গরিব নাই।
ফেরেশতে সিনেমার গল্পটি সমাজের প্রান্তিক এবং সুবিধা বঞ্চিত মানুষের জীবন নিয়ে নির্মিত। এতে জয়া আহসান এমন একজন সংগ্রামী ও সাহসী নারীর চরিত্রে অভিনয় করেছেন যিনি প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে। সিনেমায় জয়া আহসান ছাড়া আরও অভিনয় করেছেন সুমন ফারুক, রিকিতা নন্দিনী শিমু, শহীদুজ্জামান সেলিম, শাহেদ আলী, শাহিন মৃধা, শিশু শিল্পী সাথী প্রমুখ। মুর্তজা অতাশ জমজমের সঙ্গে সিনেমাটি লিখেছেন Bangladesh এর মুমিত আল রশিদ, ফয়সাল ইফরান।